বিরতির পর আবারও আপনাদের স্বাগত। রাজ্যের বিভিন্ন জায়গাতে রাজ্য সরকার চেষ্টা করছে রাস্তাঘাট উন্নত করার, যাতে করে যাতায়াতে সুবিধা হয় সাধারণ মানুষের। কিন্তু সাধারণ মানুষের অভিযোগ কিন্তু রয়েছে, সরকার আসে সরকার যায়, কিন্তু সাধারণ মানুষ বিভিন্ন ক্ষেত্রে জীবনযাত্রার মানে কোনো ধরনের পরিবর্তন আসছে না, এমনই দৃশ্য কিন্তু উঠে আসছে bishalgarh মহকুমার কামথানা রোড এলাকায় এবং এমনই গুরুতর অভিযোগ সাধারণ মানুষের। স্থানীয় জনগণের অভিযোগ, প্রায় 2 দশক ধরে এলাকায় রাস্তাঘাটের যে দৈন্যদশা তা পরিবর্তন হয়নি, যার ফলে স্বাভাবিকভাবেই ভোগান্তির শিকার হচ্ছেন জনসাধারণ। পাশাপাশি রাস্তার দৈন্যদশার কারণে যানবাহন চালকরাও এখন ওই রাস্তাগুলোর মধ্য দিয়ে যাত্রী পরিবহন কার্যত বন্ধ করে রেখেছে। গোটা কয়েক যানবাহন চলাচল করে বলেই সেদিকের সাধারণ জনগণ বর্তমানে চলাচল করতে পারছেন। তবে বিশেষ করে বিদ্যালয় এবং অফিস যাত্রীরা প্রাত্যহিক ভোগান্তির শিকার হতে হচ্ছে তাদের সময়মতো গাড়ি না পাওয়ার ফলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিছু স্কুল ছাত্রছাত্রী এবং অন্যান্য সাধারণ জনগণ অভিযোগ করেছেন, মূলত বেহাল রাস্তার কারণেই যানবাহন চলাচল করতে পারছে না সেই রাস্তা দিয়ে এবং তার পাশাপাশি তার জন্য এই সাধারণ মানুষকে অনেকটাই ভোগান্তির শিকার হতে হচ্ছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
আপনাদের এদিকে সমস্যা কি তা?
সমস্যা হইতেছে যে মানে মানে অনেক বছর ধরে আমার প্রায় 22 ইয়ার্স চলতেছে, মানে 22 বছর চলতেছে। 22 বছরে আমি কোনো সময় দেখছি না মানে কামথানার রাস্তা মানে পরিবর্তন হইতে, মানে দেখতেছি ভাঙ্গায় ভাঙ্গা আছে, মানে কোনো রিপেয়ারিং নাই। মানে রাস্তার অবস্থা আপনারা দেখতেন পারেন ভিডিও করে, যে মানে সবাই আমরা যদি স্টুডেন্টরা মানে আমি 22 বছর ধরে লেখাপড়া করতেছি, আমরা যদি মানে কোনো এক্সাম বা কিছু bishalgarh মানে এক্সাম দিতাম যাইতেছি, আমি জাঙ্গেল স্কুলে পড়তাম বা এদিকে যাইতাম, মানে স্কুলের টাইম যাইতো গা, এরপরে গিয়ে স্কুলে পৌঁছতাম। মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানে ড্রাইভাররা যে আইব মানে bishalgarh গিয়া যে মানে রিপিট আইব এমন কোনো ব্যবস্থা তাই না, রাস্তাঘাটের এত খারাপ অবস্থা, মানে স্ট্যান্ডের রাস্তাঘাট মানে খুব খারাপ অবস্থা এদিকে। আর আগে বাসের সার্ভিস আসছিল এদিকে, এখন বাসের সার্ভিস পুরো বন্ধ এই রাস্তাঘাটের লাগে।
অনেকে আপনাদের বাজার সার্ভিস বন্ধ করে দেওয়া হয়েছে?
মানে বাস আসছিল এই লাইনে দুইটা বা একটা, বাসের সার্ভিস পর্যন্ত বন্ধ।
হ্যাঁ, বন্ধ করে দেওয়া হয়েছে।
মানে অটো ড্রাইভাররা প্রশ্ন করে দেখেতেন পারেন যে বাসের অবস্থা কিটা, মানে রাস্তার অবস্থা কিটা, মানে তারা কইব মানে রাস্তার কি একটা খারাপ অবস্থা এদিকে।
আপনারা শুনলেন এলাকার সাধারণ জনগণের কি বক্তব্য রয়েছে এবং bishalgarh এর কামথানা এলাকার যে রাস্তা, সেই রাস্তাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু অনেকটাই সমস্যায় রয়েছেন সাধারণ জনগণ, এমন কথাই কিন্তু উঠে আসছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে গেছেন bishalgarh এর এমএলএ সুশান্ত দেব, উনার সঙ্গে কথা বলে আরো বিস্তারিত জানবো।
সুশান্ত বাবু, আপনাকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের লাইভ অনুষ্ঠানে।
নমস্কার।
সুশান্ত বাবু, প্রথমেই যেই বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাইবো, যে খবরটা আমাদের কাছে রয়েছে যে কামথানা যে রাস্তা রয়েছে সেই রাস্তার বেহাল দশা দীর্ঘ দশক ধরে, এবং এই মুহূর্তে দাঁড়িয়েও সাধারণ মানুষ সেই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারছেন না, যানবাহন চলাচল করতে পারে না। কেন এই অবস্থায়, এতদিন ধরে একই অবস্থা কেন?
না, অ্যাকচুয়ালি বিষয়টা হলো এটা বাম আমলের 25 বছরের যে অপশাসন ছিল, সেই অপশাসনের ফলেই কিন্তু রাস্তার বেহাল দশা। এবার আমাদের সরকার গঠন হওয়ার পরে এবার 2023-এ যে নতুন করে সরকার গঠন হলো, আমরা bishalgarh নিচের বাজার থেকে করইমোড়া পর্যন্ত রাস্তার কাজ করেছি। এখন আরেকটা কাজ বের হয়েছে এসডিএম অফিসের সংলগ্ন পিছন থেকে একদম বক্সনগর পর্যন্ত বড় কাজ বের হয়েছে। তো এই কিছুদিনের মধ্যেই কাজ হবে, তো মানুষের প্রবলেম সলিউশন হবে। আমাদের সরকার চাইছে মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার জন্য এবং আমরাও পরিষেবা দিতে বদ্ধপরিকর।
সুশান্তবাবু, একটা বিষয় যে 2018 থেকেই তো বিজেপি সরকার রাজ্যে রয়েছে, তারা তো বলছেন যে সাধারণ মানুষ যে বিগত 25 বছর কাজ হয়নি, কিন্তু গত 5 বছরও কেন হলো না এই রাস্তা, বা অন্তত পক্ষে আপনারা নজর দিননি?
না, হচ্ছে তো, হচ্ছে, কাজ হচ্ছে। মানে অ্যাকচুয়ালি কাজ এরকম ভাবে বেহাল দশা করে রেখেছে 25 বছরে, সবগুলা কাজ এট এ টাইম করা তো সম্ভব না, ওয়ান বাই ওয়ান করতে হবে। তো আমরা বর্তমানে আমরা নিচের বাজার থেকে কড়ইমুড়া পর্যন্ত রাস্তা সংস্কার না শুধু একদম নতুন ফুল ফেজে নতুন রাস্তা হয়েছে এবং অলরেডি মানে কাজের process complete, already work order হয়তোবা এজেন্সি পেয়ে গেছে।
আচ্ছা, হুম হুম
এসডিএম অফিস সংলগ্ন থেকে একদম বক্সনগর পর্যন্ত রাস্তা কাজ অলরেডি ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যেই মানুষের সমস্যার সমাধান হবে। সাধারণ মানুষ যেই কথাটা বলছে এটাকে মাথায় রেখে আমি বলছি, আমরা মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর। আমাদের সরকার চাইছে মানুষকে সঠিক নাগরিক পরিষেবা দেওয়ার জন্য।
সুশান্তবাবু, আরেকটা বিষয় আপনি বললেন যে ওয়ার্ক অর্ডার একদম রেডি হয়ে গেছে কামথানা রোড এলাকার যে রাস্তাগুলো বেহাল দশা রয়েছে, তো কবে নাগাদ মোটামুটি সেখানে কাজ শুরু হবে বা শেষই হবে কবে নাগাদ, সেই ব্যাপারে কি কিছু বলতে পারবেন? কারণ স্বাভাবিকভাবে আপনি বুঝতে পারছেন যে মানুষ অনেকটাই উদ্গ্রীব।
মানে টেন্টেটিভ তো কিছু বলা যায় না, কিছুদিন, অল্প কিছুদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে।
একদম। সুশান্তবাবু, আরো একটা গুরুতর অভিযোগ উঠে এসেছে যে এই যে রাস্তাগুলো রয়েছে, এই রাস্তাগুলোর খারাপ হওয়ার পেছনেও একটা বড় অংশ, বড় দায়ী যারা রয়েছে তারা হচ্ছে গরু ও নেশা পাচারকারীরা, যারা বাংলাদেশে বিভিন্ন নেশা এবং গরু পাচার করে দিচ্ছে। তারা এই রাস্তাগুলো অহরহ ব্যবহার করে ভারী ভারী গাড়ি নিয়ে, যার ফলে ওই রাস্তাগুলোর অবস্থা কাহিল হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তো এই যে পাচার, একদিকে পাচার একদিকে রাস্তা খারাপ, তো এই পাচারকারীদের বিরুদ্ধেও কি আপনাদের কোনো ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা রয়েছে বা এরকমের খবর কতটা রয়েছে আপনাদের?
একদম একদম সরকার তো মানে নেশার বিরুদ্ধে, পাচারকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্সে কাজ করছে। কোন ধরনের মানে কিন্তু পরন্তু নেই। আমাদের সরকার একদম জিরো টলারেন্সে এই নেশা কারবারিদের এবং যারা পাচারকারীদের আছে ওনাদের বিরুদ্ধে কাজ করছে এবং আমার সরকার মানে সঠিক দিশায় পরিচালনা হচ্ছে।
বিভিন্ন জায়গাতে সুশান্তবাবু একটা ইয়ে থাকে, একটা সাধারণ মানুষের অভিযোগ থাকে যে যেই রাস্তাগুলো দিয়ে পাচার হয় বা যে রাস্তাগুলোতে অনেক সময় দেখা যায় চুরির ঘটনাও সংঘটিত হয়, সেখানে পুলিশি টহলদারির একটা কথা প্রায় সময় উঠে আসে এবং পুলিশি টহলদারির অভাব, এই অভিযোগটা উঠে আসে। বিশেষ করে এই রাস্তাগুলোর কথা যদি বলি, আপনার যতটা সেখানে ইয়ে রয়েছে, আপনি কতটা সেখানে করেছেন ইতিমধ্যেই যদি বলি যে পুলিশি টহলদারি থেকে শুরু করে নজরদারি কতটা বাড়াতে পেরেছেন আপনি?
না না, অনেকাংশে পুলিশ অনেকাংশে সফল। পুলিশ সঠিক দিশায় কাজ করছে এবং পুলিশ চেষ্টা করছে একদম সুন্দরভাবে আমাদের রাজ্যকে, আমাদের বিশালগড়কে পরিচালনা করার জন্য, একদম যেন কোনো ধরনের সমাজদ্রোহীদের আস্ফালন না থাকে, পুলিশ কিন্তু সঠিকভাবে পুলিশের কাজ করে যাচ্ছে।
একদম অসংখ্য ধন্যবাদ সুশান্তবাবু সময় দেওয়ার জন্য নিউজ ভ্যানগার্ডকে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম বিশালগড়ের এমএলএ সুশান্ত দেবের সাথে এবং স্বাভাবিকভাবেই তিনি কিন্তু জানিয়েছেন যে এই যে রাস্তার কথা অবশ্যই আমরা তুলে ধরলাম, এই মুহূর্তে দাঁড়িয়ে রাস্তার ওয়ার্ক অর্ডার কমপ্লিট হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যেই রাস্তার কাজে হাত দিতে চলেছেন প্রশাসন, এই কথাও কিন্তু তিনি তুলে ধরেছেন। তবে দীর্ঘ বছর ধরে রাস্তাটি পড়ে রয়েছে, আগেও হতে পারত, বিভিন্ন রাস্তা একসঙ্গে কাজ করার ফলে এই রাস্তাটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এই মুহূর্তে আগামী দিনে পাচারকারী যারা রয়েছেন, যে অভিযোগটা স্থানীয় মানুষদের কাছ থেকে উঠে এসেছে সেদিকেও কঠোর নজর দেবেন বিধায়ক সুশান্ত দেব, এমনটাই কিন্তু উঠে এসেছে কথা তার বক্তব্যে। সমাজোট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।